এটা কিন্তু ভাই একই প্রাইসে রয়ে গেছে, শুধু 55,000 টাকা, কারণ এটা তো অনেক অফার দেওয়া আছে। আজকে 25,000 টাকা ডিজিটাল নাম্বার করা, আজকে ম্যাগজেট শুধু 35,000 টাকা ডাবল ডিস্ক, আজকে 40,000 টাকা রয়্যাল প্লাস, 40,000 টাকা ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা 23,000 টাকায় নেন ভাই শুধু 35, 34। আজকে নেন ভাই বুলেট করে দিলাম শুধু 25,000 টাকায়, আজকে 24, আজকে এটাও 25 করে দিলাম, এটাও 25, এটাও 25, শুধু 2,500 টাকায় মাইলেজের রাজা 2,500 টাকায়। স্কুটি শুধু 38,000 টাকায় যান, 40-এরটা আজকে 38, আজকে 55 করে দিলাম রোডমাস্টার রেপিডিউ। আজকে ধামাকা অফার নেন ভাই শুধু 48,000 টাকায়। রোডমাস্টার রেপিডিউ শুধু 60,000 টাকায়, রোডমাস্টার রেপিডিউ 70,000 টাকায়। ভাই নাইট রাইডার দেখেন কতগুলো, আজকে শুধু 52,000 টাকায় নাইট রাইডার, 58,000 টাকায় ভার্সন 2, 60,000 টাকায় ভার্সন 2, 70,000 টাকায় টিপটপ কন্ডিশনের ভার্সন 2, 70,000 টাকায় টিপটপ কন্ডিশনের ভার্সন 2। ভাই কতগুলো দেখেন, আজকে শুধু 78,000 টাকায় পালসার এস, আজকে 1,15,000 টাকায় সুজুকি জিক্সার SF, 68-তে লিফান কেপিআর, 65-তে লিফান কেপিআর, 90,000 টাকায় লিফান কেপিআর, 75,000 টাকায় ইয়ামাহা ফেজার, 75,000 টাকায় আর কে আর, 60,000 টাকায় আজকে বড় মাথা, আজকে শুধু 48,000 টাকায় লঞ্চিং জিপি, 90,000 টাকায় টিপটপ কন্ডিশনের রানার বোল্ট, 1,05,000 টাকায় বোল্ট, আজকে 1 লক্ষ টাকায় বোল্ট, 1,15,000 টাকায় টিপটপ কন্ডিশনের বোল্ট, আজকে এখানে 1,05,000 বোল্ট, 95,000 টাকায় আজকে হন্ডা হর্নেট, 1,15,000 টাকায় সুজুকি জিক্সার, 98,000 টাকায় টিভিএস রাইডার, 1,12,000-তে 4V, x connect 4V আজকে শুধু 1,30,000 টাকায়। ভাই আরটিআর আজকে শুধু 80,000 টাকা আরটিআর, 70,000 টাকা আরটিআর, 75-এ টিপটপ কন্ডিশনের আরটিআর, 55-তে পাচ্ছি আরটিআর, আজকে 70-এ আরটিআর। এই যে ভাই নতুন কালেকশন, আজকের অফার এটা 80, আজকে 65-তে আরটিআর, 77,000 টাকা আরটিআর, 65,000 টাকা টিভিএস রেডিয়ন, অনলি এক পিসি আছে রেডিয়ন, 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, আজকে 46-এ টিভিএস মেট্রো, 46-এ টিভিএস মেট্রো, 30,000 টাকা টিভিএস মেট্রো আজকে। ভাই নেন না ভাই, আজকের অফার শুধু 55, আজকে 65,000 টাকা নতুন নতুন ইগনিটর, আজকে 60,000 টাকা বাজাজ প্লাটিনা, 60,000 টাকা স্প্লেন্ডার প্রো, 45,000 টাকা বাজাজ প্লাটিনা, আজকে 50,000 টাকা ডিসকভার, এটা বুকিং হয়ে গেছে 50,000 টাকা ডিসকভার। এই দিক দেখেন ভাই, আজকে শুধু 46,000 টাকায় হাঙ্ক পেয়ে যাবেন, শুধু 45,000 টাকায় ডাবল ডিক্সের হাঙ্ক, 62,000 টাকায় আর কে এস, 60,000 টাকা আর কেস, 50,000 টাকা বেনেলি আর কেস, 40,000 টাকায় নাম্বার করা আর কেস, 35,000 টাকায় নাম্বার করা আর কেস, 52,000 টাকা আর কেস। আজকে হাউজিং কেবল শুধু 45,000 টাকা, 68,000 টাকায় পালসার, 65-তে পালসার, 68-তে পালসার, প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা। এই ভাই ভার্সন 1 শুধু 68,000 টাকায় ভার্সন 1, 75,000 টাকায় ভার্সন 1, 72,000 টাকায় ভার্সন 1, 68-তে ভার্সন 1, 68-তে ভার্সন 1। আমাদের এখানে কিন্তু ভাই প্রতিটা বাইকের গ্যারান্টি ইনশাল্লাহ, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই ভাই। কারণ ভাই যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই নাই, আপনাদের মতনই কারণ কারো কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। প্রয়োজনে আপনি আমাদের এখানে প্রতিটা বাইক এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, প্রয়োজনে মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, ওই সুবিধাটা ইনশাল্লাহ আমাদের এখানে আছে। আমাদের লোকেশন নরসিংদী জেলা, Madhabdi bus station, Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery. প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এবং কি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।